আমি দেখিনি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, তবে দেখেছি দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন। আমি দেখিনি রফিক শফিকের মতো বীর সৈনিক, তবে দেখেছি দু হাজার চব্বিশ সালে আবু সাইদের মতো বীর সৈনিক। আবু সাইদ চেয়েছিল মেধার অধিকার, তবে কেন হয়ে গেল বুলেটের গুল্লিতে লাশ? আল্লাহ এর বিচার করো তুমি, আল্লাহ এই নির্মম অন্যায় অত্যাচারের বিচার করো তুমি। বুলেটের গুল্লিতে কত প্রাণ চলে গেল ঝরে, বুলেটের গুল্লিতে কত প্রাণ চলে গেল ঝরে। কত স্বপ্ন ছিল ছেলেকে নিয়ে বাবা মায়ের, সব স্বপ্ন চলে গেল অজরে একটি বুলেটের আঘাতে। কত স্বপ্ন ছিল ছেলেকে নিয়ে বাবা মায়ের, সব স্বপ্ন চলে গেল অজরে একটি বুলেটের আঘাতে। আমরা দেখিনি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, তবে দেখেছি দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন। আমরা দেখিনি রফিক শফিকের মতো বীর সৈনিক, তবে দেখেছি আবু সাইদের মতো বীর সৈনিক, তবে দেখেছি আবু সাইদের মতো বীর সৈনিক, তবে দেখেছি বুক পেতে দেওয়া আবু সাইদের মতো সৈনিক, আবু সাইদের মতো সৈনিক। চার বছরের দশ বছরের শিশু বাচ্চাটি কি ছিল অন্যায়? অল্প বয়সে কেন চলে গেল জোরে তাদের প্রাণ একটি বুলেটের আঘাতে? এই কেমন নির্মম অন্যায় অত্যাচার, আল্লাহ আর পারিনি সহ্য করতে, করো তুমি এর বিচার। তোমার কাছে করি নালিশ, তোমার কাছে করি নালিশ, আল্লাহ তোমার কাছে করি নালিশ। একটা ছেলে পানি পানি বলে করছিল চিৎকার, হঠাৎ করে তার মাথায় একটি বুলেট হয়ে গেল চন্ন বিচ্ছিন্ন।
মুগ্ধ যখন মাথায় গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ছিল, ঠিক সেই সময়টাতেই সন্ধ্যা ঘনিয়ে আসছিল।
এই কেমন নির্মম অন্যায় অত্যাচার, এই কেমন নির্মম অন্যায় অত্যাচার, আর পারিনি সহ্য করতে, আল্লাহ করো এর বিচার তুমি, আল্লাহ এর বিচার করো তুমি।
অধিকার চেতে গিয়ে হয়ে গেল কত লাশ, অধিকার চেতে গিয়ে হয়ে গেল কত লাশ, অঝরে চলে গেল হাজার হাজার প্রাণ। আমি দেখিনি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, তবে দেখেছি দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন। আমি দেখিনি রফিক শফিকের মতো বীর সৈনিক, তবে দেখেছি আবু সাঈদের মতো বুক পেতে দেওয়া সৈনিক দেওয়া সৈনিক। আমি দেখিনি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, তবে দেখেছি দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন। আমি দেখিনি রফিক শফিকের মতো বীর সৈনিক, তবে দেখেছি আবু সাঈদের মতো বুক পেতে দেওয়া সৈনিক দেওয়া সৈনিক। আমি দেখিনি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, তবে দেখেছি দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন। আমি দেখিনি রফিক শফিকের মতো বীর সৈনিক, তবে দেখেছি আবু সাঈদের মতো বুক পেতে দেওয়া সৈনিক, বুক পেতে দেওয়া সৈনিক।